ডুয়েট ভিডিও কিভাবে বানাবেন, কিভাবে এডিট করবেন এবং কিভাবে আপলোড করবেন, সেই প্রসেস, সম্পূর্ণ প্রসেস থাকবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনারা আবার একটা প্রমাণ দেখেন। এই যে আমি আমার ফেসবুকে চলে আসলাম, এখান থেকে আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর আপনার আগে একটা কিছু দেখেন, তারপর আমি যদি স্ক্রল করে আমার ভিডিওতে যাই তাহলে দেখেন কোনটা কি হচ্ছে। দেখেন এইটা অনলি মাত্র আমি ডুয়েট ভিডিও ভালোভাবে দেখেন, এখানে নয় ঘন্টা আগে কিন্তু এটা আমি আপলোড দিছি। আর এই নয় ঘন্টায় দেখেন আমার ভিউ আসছে কত, সাত দশমিক ছয় কে, তার মানে সাত হাজার ছয়শো ভিউ আসছে আমার নয় ঘন্টায়। এটা কিন্তু আমার ডুয়েট ভিডিও। আমি যদি আরও আপনাদের দেখাই, নিচে আরও দেখাই, নয় ঘন্টা আগে ওটা দিছি, এইটা দিছি আমি বারো ঘন্টা আগে। এই দেখেন এখানে আপনারা দেখেন বারো ঘন্টায় এটাও আসছে সাত হাজার ছয়শো ভিউ এবং পাঁচটা কমেন্ট, বাইশটা লাইক। আমি যদি আপনাদের আরও দেখাই, আরও নিচে দেখেন আমি ডুয়েট ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসে, এইটা দেখেন। এইটা আমি এখানে দেখেন একদিন আগে দিছি, একদিন আগে ভিডিও আপলোড করছি, আমার ভিউজ হয়েছে দেখেন এখানে কত ভিউজ হয়েছে, একটু ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আমার এখানে ভিউজ হয়েছে একশো চৌত্রিশ কে, ছয়শো সাতচল্লিশটা লাইক, ছয়টা কমেন্ট। এটা কিন্তু আমি দেখেন একদিন আগে পাবলিশ করছি বা আপলোড দিছি। একদিনে আমার একশো চৌত্রিশ কে ভিউজ আসছে আমার ডুয়েট ভিডিওতে। তাহলে আপনারা ধরে নিতে পারেন এটা অবশ্যই একটা ভাইরাল ভিডিও। একদিনে যদি একশো চৌত্রিশ কে ভিউ হয় তাহলে অবশ্যই সেটা ভাইরাল ভিডিও। তবে আজকে আপনাদের দেখাবো যারা নিজে কোনো পরিশ্রম ছাড়া এরকম ডুয়েট ভিডিও তৈরি করতে চান তারা কিভাবে করবেন এবং কিভাবে এডিট করবেন এবং কিভাবে আপলোড করবেন। তাহলে বন্ধুরা যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। তার আগে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে ভিডিওতে ডুয়েট করতে চান সেই ভিডিওটা আপনারা যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর সেই ভিডিওটাকে ভালোভাবে বুঝবেন, দেখবেন সেই ভিডিওতে কি বলছে বা কি কাজ করছে, সেইটার উপরে আপনারা অবশ্যই একটা রিয়াকশন ভিডিও নিজে থেকে বানিয়ে নেবেন। বানানোর পর আপনারা যে কোনো অ্যাপসেই ভালো কাজ পারেন সেই অ্যাপসেই যা এটা এডিট করবেন। আমি যেহেতু ইনশুটে বেশি কাজ করি তাই আমি ইনশুটে দেখাবো। এখান থেকে আমি চলে যাব আমার ইনশুটে।
ইনশটে আসার পর চলে যাব এখান থেকে ভিডিওতে, এখানে আসার পর চলে যাব প্লাসে। প্লাসে আসার পর দেখেন আমি একটা আগে থেকেই করে রেখেছি, যেমন আমি নেইমারের এইটা দিয়ে একটা ভিডিও ডুয়েট ভিডিও করব, তার জন্য আমি এটা নিলাম। নেওয়ার পর এখান থেকে ওয়াটারমার্কটা তুলে দিব, can by click করে নাইন is to sixteen করে দিব, এরকম থাকবে। এখন আপনারা কি করবেন, এটা এডিট করার জন্য অবশ্যই একটু জুম ইন করবেন, এভাবে জুম করবেন, জুম করে একটু আবার উপর দিকে তুলে দিবেন। এটা কিন্তু যেরকম আছে সেরকম থাকা যাবে না, একটু এডিট করতে হবে। তারপরে প্লাসে আসবো, এখান থেকে একটু কালারটা চেঞ্জ করব, একটু এফেক্ট চেঞ্জ করব, একটু ব্রাইটনেস বাড়িয়ে দিব, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিব। দেখেন এটা কিন্তু এখন আগের মোডে নেই, একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আসার পর এটার পুরো ভলিউমটাকে আমি জিরো করে দিব, এভাবে জিরো করে দিবেন আপনারাও। দেওয়ার পর আপনারা যে রিয়াকশন ভিডিওটা তৈরি করেছেন সেটা নেওয়ার জন্য এই পিআইপিতে ক্লিক করবেন। পিআইপিতে ক্লিক করার পর আমি যে একটা যেখানে রিয়াকশন ভিডিও তৈরি করে রেখেছি এইটা দিব। দেওয়ার পর এটা ক্রপে আসবো, ক্রপে আসে এটা যেহেতু অনেক বড় সেহেতু একটু ছোট করে দিতে হবে এরকম। আপনারা এরকম খেয়াল রাখবেন, কমপক্ষে আপনি যে ভিডিওতে রিয়াকশন দিতেছেন তার চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট হলেও চলে, কিন্তু মোটামুটি কমপক্ষে চল্লিশ পার্সেন্ট জায়গা জুড়ে যেন আপনার রিয়াকশনটা থাকে। এরকম ক্রপ করে নিচে সুন্দর করে এরকম বসিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে তুলে দিব। দেখেন এখন কিন্তু পুরা ভিডিও জুড়ে আমার ভিডিওটা দেখেন রিয়াকশন হিসাবে চলে গেছে। এভাবে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার এখানে দেওয়ার পর আপনারা আসবেন এখান থেকে একটু টেক্সটে, যে টি টিতে টেক্সট, এখানে টেক্সটে আপনারা একটা ক্যাপশন লিখতে হবে, যেমন অসাধারণ গোল। দেওয়ার পর এটা যেহেতু একটু লম্বা দেখা যায়, আমি এটাকে একটু সাইজ করে দিব, তার জন্য এখানে আসব। কালারটা চেঞ্জ করার জন্য একটু কালার যেটা ভালো লাগে আপনার, যেটা বুঝতে ভালো লাগে সেটাই এখানে দিয়ে দিবেন। যেমন আমি একটা এখানে দিলাম, দিয়ে পুরাটা করে দিব। এই দেখেন, দেওয়ার পর এখান থেকে এটা পুরাটা করে দিব। দেওয়ার পর এই পর্যন্ত আসার পর দেখেন এই যে কত সুন্দর
দেখেন ভাই, দেখেন।
একটা রিয়াকশন ভিডিও। এখন এটা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করে কিন্তু আমার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আপনারা সঠিক সময়ে এটা সঠিকভাবে আপলোড দিবেন, তাহলেই দেখতে পাবেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, রিচ এঙ্গেজমেন্ট আসবে এবং আপনি তাড়াতাড়ি মনিটাইজেশনটা পেয়ে যাবেন।